ওনার বাবা মারা গেছে, শুধু ওনার মা বাবার জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের প্রচেষ্টার বাতিঘর কর্তৃক একজন হাফেজ আশরাফুল ইসলাম ভাইয়ের জন্য টনসিল অপারেশন করার উদ্যোগ নেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আজকে কিছুক্ষণ আগেই অপারেশন সম্পন্ন হয়েছে এবং হাফেজ সাহেবের জ্ঞান ফিরে এসেছে। এখন পর্যন্ত উনি যেহেতু গলায় টনসিল অপারেশন, এখনো কথা বলতে পারতেছে না। এই উনি যদি কিছু বলার প্রয়োজন মনে করতেছে, তাইলে কলমের মাধ্যমে লিখে উনি প্রকাশ করতেছে ওইটা। এখন ইনশাল্লাহ আগামীকালকে ওনাকে বাড়িতে নেওয়া হবে। বাড়িতে নেওয়ার পরে আমরা আবার কথা বলে ওনার কণ্ঠে আবার কোরআন তেলাওয়াত শুনবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের হাফেজ আশরাফুল ইসলাম ভাইয়ের অপারেশন গত শুক্রবার সম্পন্ন হয়েছিল। আমরা হসপিটালে তার অপারেশনের সময় উপস্থিত ছিলাম এবং তার জ্ঞান ফেরা পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম। তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। পরবর্তী দিন শনিবারই হাফেজ সাহেবকে বাড়িতে আনা হয়েছে। তো আজকে আমরা হাফেজ সাহেবকে বাড়িতে দেখতে আসছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানে হাফেজ সাহেব এখন মোটামুটি সুস্থ রয়েছে এবং হাফেজ সাহেব কথা বলতে পারতেছে। উনি এতদিন পর্যন্ত ঠান্ডা খাইতে পারতো না, ঠান্ডা কোনো জিনিস খাইলে ওনার গলায় ব্যথা করতো, তো এই একটা আক্ষেপ ওনার ছিল। এখন উনি এই যে টনসিল অপারেশনের পর থেকে মোটামুটি ঠান্ডা যে কোনো জিনিস খাইতে পারতেছে, এই জন্য উনি অনেক খুশি। হাফেজ সাহেব, আপনি মানে আমাদের এই যে প্রচেষ্টার বাতিঘর আপনাকে যে এই অপারেশনের জন্য সহযোগিতা করছে, তা আপনি এই সম্পর্কে বা এই উদ্দেশ্যে কিছু যদি বলতেন আর কি, আপনার ইয়েটা কেমন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনি ওই যে আমাদের যারা আপনার জন্য দেখাশোনা হইতে শুরু করে বা সহযোগিতা করছে, সবার জন্য দোয়া করবেন। আর যিনি আর্থিক সহযোগিতা করেছেন, ওনার মা বাবা দুজনই মারা গিয়েছে, তো ওনাদের দুজনের জন্য দোয়া করবেন। এবং কি আঙ্কেল আপনার জন্য হজে গিয়ে মানে উনি ওমরা করেছে, তো এই ওমরাতে গিয়ে আপনার জন্য দোয়া করছে, আপনি ওনাদের জন্য দোয়া করবেন।